কি উপলক্ষে গোল্ড কিনতে চলে গেলাম এবং গোল্ডের কি কিনলাম আর কার জন্য কিনলাম তা নিয়েই থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আর আজকে আমি যাচ্ছি বসুন্ধরা সিটিতে। কারণটা কি সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন। রোডে যেতে যেতে একটু কফি খেয়ে নিলাম, তারপরে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম বসুন্ধরা সিটিতে। আজকের শপিং আমার জন্য অনেক বেশি স্পেশাল, তাই আমি আগের থেকেই সব কিছু সিলেক্ট করে রেখেছিলাম যে আমি কোন শপ থেকে গোল্ড কিনবো। তাই আমি চলে গেলাম লেভেল সেভেন ব্লক ডিতে। এইখানে আপনারা শপটা দেখতে পাচ্ছেন, রূপম জুয়েলার্স। আর এইখানে আমি বলছিলাম যে আজকের শপিংটা আমার জন্য কত বেশি স্পেশাল, কারণ আমি সচরাচর গোল্ড কিনি না, আর যেহেতু আজকে নিজের টাকায় গোল্ড কিনছি, এই ব্যাপারটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আর বেশি কথা না বলে চলুন আপনাদেরকে দেখাই আজকে আমি কি কি শপিং করলাম এবং কার জন্য করলাম। শপে ঢুকেই আমি আগে সব ধরনের কালেকশনসগুলো একবার চেক করলাম, তারপর বসে পড়লাম রিং দেখার জন্য, কারণ আমার ফিঙ্গার রিং খুবই পছন্দ আর এইখানে রিং কালেকশনসগুলো খুব বেশি সুন্দর ছিল। তাই আমি কয়েকটা ট্রায়াল দিলাম। এখানে আপনার ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন যে রিংগুলো কত বেশি সুন্দর, একটার চেয়ে আরেকটা ডিজাইন সুন্দর ছিল। এখন আমি ভাবছিলাম যে আমি অ্যাকচুয়ালি একটা নেকলেস কেনার উদ্দেশ্যে আসছিলাম, I mean একটা চেইন কেনার উদ্দেশ্যে আসছিলাম, বাট রিংগুলো এত বেশি সুন্দর। এরপরে আমি যখন ব্রেসলেট সেকশানে গেলাম তখন দেখলাম যে তাদের ব্রেসলেটগুলো অনেক বেশি সুন্দর। আসলে এখানে দুবাই কালেকশন ছিল যেগুলো আসলে চোখ ফেরানোর মতো না, খুবই সুন্দর। আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এইখানে ছিল এক ভরি সাড়ে এগারো আনা, যেটা আসলে দেখে মনে হচ্ছিল যে না এর চেয়েও বেশি হয়তো। এরপরে আমার এই চেইনটা অনেক বেশি ভালো লাগে, আমি ট্রাই করতে চাচ্ছিলাম কারণ আমি তো হিজাব পরি, তাই একটু বড় চেন পরলে হয়তো এটা ভালো লাগবে। বাট সত্যি বলতে আমার বাজেট এত ছিল না, কারণ এই চেনটার মধ্যে তিন ভরি তিন আনা পাঁচ রত্তি গোল্ড আছে, যেটা আসলে আমার বাজেটের অনেক উপরে। এরপরে আমি আসলে চেন দেখা স্টার্ট করলাম, কারণ আমার যেটা মেইন উদ্দেশ্য ছিল যে একটা চেইন কেনার, কারণ আজকে আমি এই চেনটা আমার আম্মুর জন্য কিনবো। আমার টাকায় আমি প্রথম আমার মাকে একটা চেইন গিফট করতে চাচ্ছি। তারপরে এই চেইনটাই আমার ভালো লাগে, আমি এটাকেই ফাইনাল করে ফেলি। অ্যান্ড এখানে গোল্ডের পরিমাণ ছিল এক ভরি আড়াই আনা। তারপরে আমি ফর্মালিটিস পূরণ করে এটাকে কিনে ফেলি। এবং আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে তাদের কালেকশনস এবং তাদের বিহেভিয়ার ছিল খুবই ভালো। আপনারা যারা এই শপটা ভিজিট করতে চান তারা কিন্তু বসুন্ধরা সিটিতে level seven block D shop number আটচল্লিশে চলে যেতে পারেন। দেন ফাইনালি আমি আমার কেনাকাটা শেষ করে ফেলি, দেন কফি খেয়ে বাসায় চলে আসি। এই ছিল আমার আজকের ভ্লগ। I hope এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।